আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহাবীগণের সাথে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। গত পর্বে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে শহরের চাবি সম্পর্কে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি দেখে আসতে পারেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করার জন্য Suhail ibn Amr, Haris ibn Hisham, Abu Sufyan ibn Harb সহ কুরাইশদের গণ্যমান্য ব্যক্তিরা দরজার বাইরে অপেক্ষা করছিলেন। সে সময় সোহাইব রুমি, বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ বদরি সাহাবী যারা কৃতদাস ছিলেন তারাও উপস্থিত হয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তাদেরকে ডেকে পাঠালেন। এতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে বলতে লাগলেন যে তাদের উপরে এই কৃতদাসরা কিভাবে প্রাধান্য পেল? সুহাইল ইবনে আমর ছিলেন সুবক্তা ও বুদ্ধিমান। তিনি সাথীদের লক্ষ্য করে বললেন, আমি তোমাদের চেহারায় রাগ ও অসন্তুষ্টির পরিচয় পাচ্ছি। রাগ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর না করে বরং নিজেদের উপর করো, কারণ সত্যের দাওয়াত তারাও পেয়েছে, তোমরাও পেয়েছো, কিন্তু দুর্বল লোকেরাই সাথে সাথে দাওয়াত কবুল করেছিল, অথচ তোমরা তা প্রত্যাখ্যান করেছিলে আর তাদের তুলনায় পিছিয়ে পড়েছিলে। যে ইমানি মর্যাদার মাধ্যমে এ কৃতদাসেরা তোমাদের উপর প্রাধান্য লাভ করেছে তা হাতছাড়া হয়ে যাওয়া আজকে তোমাদের এ দরজা দিয়ে প্রথমে প্রবেশের সুযোগ না পাওয়া থেকেও আফসোসজনক, যেখানে প্রবেশের জন্য তোমরা প্রতিযোগিতা করছো। হে লোকেরা, এ কৃতদাসেরা যে নিয়ামত পেয়ে তোমাদের উপর প্রাধান্য লাভ করেছে তা তোমরা জানো। আল্লাহর কসম, তারা তোমাদেরকে যে বিষয় অতিক্রম করে গেছে সেখানে তোমাদের পৌঁছা অসম্ভব। তোমরা এখন থেকে জিহাদকে তোমাদেরকে নিত্য সাথী হিসেবে গ্রহণ করো, হয়তোবা আল্লাহ তোমাদের শাহাদাতের মর্যাদা দেবেন আর তোমরাও উচ্চ মর্যাদার অধিকারী হবে। একবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 400 বা 4000 দিনার পাঠিয়ে দিয়ে বাহককে বললেন যে ওই টাকা তিনি কোন খাতে খরচ করবেন তা দেখতে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব বিলিয়ে দিলেন। আবারও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পরিমাণ দিনার মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন, তিনিও সব বিলিয়ে দিলেন। শেষ মুহূর্তে তার স্ত্রী এসে কিছু চাইলেন, মাত্র 2 দিনার তখন অবশিষ্ট ছিল, তিনি তাই পেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শুনে খুশি হয়ে বললেন, তারা একে অপরের ভাই, আল্লাহ তাদের সকলের উপর সন্তুষ্ট থাকুন।